তো আমরা অনেকগুলো সেগমেন্টে ভিডিও বানিয়েছি, তো আজকে আমরা কয়েকটা ওয়ান প্লাস আর পোকোর ওপর ভিডিও বানাবো, কারণ দুখানে বলতে গেলে গেমিং এর দিক থেকে একটা বেস্ট চয়েস, আর অনেকগুলো ভালো ভালো ফোনও আছে আমাদের।
ওকে,
তো দেরি না করে স্টার্ট করা যাক পোকো থেকে।
হুম হুম
পোকোর দেখাচ্ছি ফার্স্টে এক্স থ্রি।
এক্স থ্রি খুব সুন্দর।
দেখুন পুরো কন্ডিশন দেখুন, এখন এক্স ফাইভ থাকার পরও এক্স থ্রি কন্ডিশন এত ভালো পাবেন আপনি।
ওকে
আমাদের কাছে শুধু একটা এক্স থ্রি না, একটা এক্স থ্রি প্রো আছে।
ওকে,
দেখুন খালি কন্ডিশনগুলো দেখুন। এটা হচ্ছে এক্স থ্রি, আরও আমাদের কাছে এক্স থ্রি দেখুন
চারটে স্টক পেয়ে যাবে।
একদম আমাদের কাছে চারটে আছে।
এগুলোর প্রাইস কেমন কি পড়বে?
পোকো এক্স থ্রি গুলোর প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা একদম।
আট হাজার টাকার মধ্যে।
এটা আর একটা এক্স থ্রি আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে আছে, একটা এক্স থ্রি প্রো আছে, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম
তারপর দেখাই M two pro, দেখুন
M two Pro খুব সুন্দর কোয়ালিটি। Okay, with box pack.
দেখুন পুরো বক্স প্যাক চার্জার, সাথে ভুড়ি ভুড়ি গিফট তো আমরা দিই এমনিও।
Hmm ওকে,
দেখুন এম টু দেখুন, দুটো নয় পুরো তিনটে এম টু, M two একটা ব্ল্যাক আছে, দুটো ব্লু আছে, যেটা যার লাগবে এসে নিয়ে যান।
হুম তিনটে স্টক পেয়ে যায় M T M two. Okay, হুম হুম
এম টুর দাম হচ্ছে মাত্র সাড়ে সাত, ঠিক আছে।
ওকে ওকে, নেক্সট।
তো তারপর আছে এম টু রিলোডেড, দুটো আছে, দেখে নিতে পারেন, মাত্র সাত হাজার আটশো একদম।
হুম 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 সাত হাজার আটশো টাকার মধ্যে।
আপনি আসুন আর ফোন দেখে নিয়ে যান। তারপর আছে পোকো সি থার্টি ওয়ানে, দেখুন কন্ডিশনটা দেখুন,
হুম হুম খুব সুন্দর।
সাড়ে সাত। তারপর আছে পোকো এফ ওয়ানে, দেখুন গেমিং এর মধ্যে এখনো পর্যন্ত বেস্ট চয়েস, যারা এফ ওয়ান চালিয়েছে তারা জানে।
ওয়াও, ওকে, খুব সুন্দর।
দেখুন কন্ডিশন দেখুন, এখনো কিছু প্রবলেম নেই।
ওকে,
তারপর আছে Poco X five pro five জিতে, দেখুন ফাইভ জি ফোন আছে, দেখুন দাম হচ্ছে উনিশ হাজার টাকা একদম।
হুম হুম উনিশ হাজার টাকার মধ্যে।
তারপর আসছি ওয়ান প্লাসে নর্ড টু ফাইভ জি, আমাদের কাছে দুখানা নর্ড টু আছে ওয়ান প্লাসে, দেখতেই পাচ্ছেন একদম।
ওয়ান প্লাসের এ একটা, এ একটা। ওকে ওকে, খুব সুন্দর।
দুটোর দাম হচ্ছে সাড়ে পনেরো হাজার একদম।
এগুলোর প্রাইস কেমন কি পড়বে? সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে। ওকে
তারপর আসছি ওয়ান প্লাস সিক্সে, একটা নয় দুটো নয় তিনটে একদম, with box pack and charger.
ওকে, তিনটে আছে উইথ বক্স pack. Okay okay
দেখুন
ওকে,
ওয়ান প্লাস তিনটে আছে, তিনটের দামই হচ্ছে আট হাজার টাকা একদম।
হুম হুম আট হাজার টাকার মধ্যে,
তারপর একটা ওয়ান প্লাস সেভেন ন হাজার টাকা। কন্ডিশন দেখুন, কোথাও কোনো প্রবলেম পাবেন না, দাগ পাবেন না, স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই।
ন হাজার টাকার মধ্যে। ওকে, কিচ্ছু পাবে না।
তারপর আছে ওয়ান প্লাস একবারে হাই সেগমেন্টে, দেখুন সেভেন্টি প্রো,
হুম সেভেন্টি প্রো, পুরো কার্ভ স্ক্রিন, খুব সুন্দর।
পুরো কার্ভ স্ক্রিন, ফ্লিপ ক্যামেরা আছে, হ্যাঁ সেলফির কোনো ক্যামেরা সামনে নেই, ফ্লিপ আছে।
তাই? ওয়াও, হুম হুম কী দাম আছে এটার?
এটার দাম হচ্ছে আপনার সাড়ে পনেরো হাজার একদম।
সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে।
তারপর আসছি ওয়ান প্লাস নাইন আর টিতে, দেখুন কন্ডিশন দেখুন,
নাইন আর টি। ওকে, খুব সুন্দর।
পুরো একবারে ম্যাট ব্ল্যাক ফিনিশের ওপর দেখুন নাইন আর টি পেয়ে যাবেন আপনি।
ওকে, হুম হুম
তারপর আছে ওয়ান প্লাস সেভেন্টি, দেখুন সেভেন্টি আমাদের কাছে দুখানা আছে, দেখুন দুটোর দামই হচ্ছে পনেরো হাজার একদম।
সেভেন্টি, ওয়াও, দু দুটো আছে। হুম, পনেরো হাজার টাকার মধ্যে।
তারপর আরেকটা আছে ওয়ান প্লাস এইটটিতে, দেখুন কন্ডিশন দেখুন, একদম পুরো ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
এইটটি, একদম ফ্রেশ, খুব সুন্দর। ওকে,
তো এই ছিল আমাদের হচ্ছে আজকে ওয়ান প্লাস আর পোকোর একবারে যা আমাদের কাছে ছিল আমরা দেখিয়ে দিয়েছি।
হুম, প্লাস আরও বিভিন্ন ব্র্যান্ডের স্টক পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের স্টক।
আরও ব্র্যান্ড আমাদের কাছে অনেক আছে, ওপো আছে, আমরা ওপো কভার করেছি, স্যামসাং কভার করেছি, আছে আগে আগের ভিডিওতে, আমরা আরও নেক্সট ভিডিওর মধ্যে আরও অন্যান্য ব্র্যান্ডগুলো কভার করব, ঠিক আছে।
হুম, আগের ভিডিওগুলোতে আছে, আপনারা দেখবেন। ওকে,
তো বেশি কিছু না বলে আপনারা দোকানে আসুন, দেখুন ফোনগুলো দেখে যান।
আর গিফটের মধ্যে কি কি আছে?
আর গিফটের মধ্যে তো যা বলেছিলাম ওটা আছে, টি টি শার্ট আছে, আর আছে হচ্ছে এয়ারবাডস প্রো, একদম দেখে নিন।
হুম হুম, দেখো এত স্টক। ওকে, হুম হুম, একদম বিনামূল্যে।
আমাদের কাছে এইগুলোর অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, রেড আছে, ব্লু আছে। আপনারা খালি আসুন, যে গিফটটা আপনাদের চাই আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
ওকে
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম জাংশন বা মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দানের অপোজিটে গলির মধ্যে ঢুকলেই আমাদের দোকান আপনি দেখতে পারবেন।
okay
আর যদি না বুঝতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, আসুন, দেখুন, একবারে পছন্দ মতো নিয়ে যান
okay, thank you so much time দেওয়ার জন্য।
একদম।
ঠিক আছে।